নমস্কার, আমি প্রীতি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, ঘড়িতে সকাল 10টা মতো বাজে। কাল আমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে, তাই কলেজ থেকে নোটিশ পাঠিয়েছে আজকে রেজাল্ট আনতে যাওয়ার জন্য। যাব আজ সেখানে, তাই এখন রেডি হচ্ছি কলেজ যাওয়ার জন্য। আজ আমার শিক্ষা লাভের একটি অধ্যায় পূর্ণ হলো। আমাদের কলেজ থেকে ফেয়ারওয়েল বা কনভোকেশন দেওয়া হয় না, সেজন্য মনটা একটু খারাপই লাগছে। তবে আজ আর মন খারাপ করে কাজ নেই। কলেজ থেকে ফেয়ারওয়েল বা কনভোকেশন নাই হোক, আজ না হয় নিজেই মনে মনে ধরে নিলাম আজ আমার Graduation Day. দাঁড়ান, আমার কাছে কলেজের দুটো বই আছে, যেগুলো পরীক্ষার জন্য কলেজের লাইব্রেরি থেকে তুলেছিলাম। আজকে সেগুলোকেও জমা দিতে হবে, তাই সে দুটো নিলাম। আর নেব 500 টাকা। আমাদের সার্টিফিকেট দেওয়ার জন্য কলেজে 500 টাকা জমা দিতে হবে, তাই সেই দুটোকে এবার ব্যাগে নিয়ে নিই। হয়ে গিয়েছে সব নেওয়া, চলুন এবার ঝটপট বেরোই। আবার সেই চেনা পথই ধরলাম, তবে সেই পথ চেনা হলেও একটু অচেনাই হয়ে গিয়েছে এখন। কারণ এই জায়গাগুলো দেখছেন, এগুলোকে দেখে মনে হচ্ছে না এক একটা বড় জলাশয়, কিন্তু আদতে কিন্তু এগুলো একটি জলাশয় নয়। আসলে এবছর তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই কারণে প্রত্যেকটি মাটি প্রায় এক একটি বড় বড় বিলে পরিণত হয়েছে। দেখে মনটা এত খারাপ লাগছে, এই পুজোর আগে চাষের বড়ই ক্ষতি হলো। প্রত্যেকটি চাষি কত আশা স্বপ্ন নিয়ে মাঠে বীজ রোপণ করে, কিন্তু তাদের সেই স্বপ্ন হয়তো এবার অধরাই থেকে গেল। বেশ কিছু জায়গায় দেখছি যে এই জলাশয়ে কেউ কেউ ডিঙি চড়ে ঘুরে বেড়াচ্ছে। আর যে জমিতে এতকাল ধান পাট রোপণ হতো, এখন সেই জমিতেই মানুষ ডিঙি চড়ে ঘুরছে। ভাবতেই অবাক লাগছে। এই যে জায়গাটি দেখছেন, এই জায়গাটিতে একটি ছোট্ট নদী আছে। সারা বছর ওই হাঁটু জল মতো থাকে, বলতে পারেন বর্ষার জলেই পুষ্ট একটি নদী। তবে সেই নদীর জলও এখন দেখছেন কেমন বানভাসি হয়ে গোটা গ্রাম ভাসিয়ে নিয়ে গিয়েছে। এই জায়গাটা থেকে নদীটা কিন্তু বেশ কিছুটা দূরে। এগুলোও কিন্তু সেই চাষেরই জমি। সত্যি ফসল নষ্ট হওয়া মানে শুধু যে আর্থিক ক্ষতি তা তো নয় বলুন, একটা কৃষকের পরিশ্রম, স্বপ্ন সব কিছুই ভেঙে পড়া। এই যে, এই হলো সেই নদী। দেখুন সে কেমন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। তবে অন্য সময় কিন্তু তার হাঁটু পর্যন্তই জল থাকে।
চলে এসেছি কলেজের কাছাকাছি। চলুন এবার কলেজে গিয়ে মার্কশিটটা নিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এই হলো আমার 5 বছরের প্রতীক্ষার ফল। চলুন এবার নিচে যাই। নিচে চলে এসেছি, তবে প্রীতি এখনও আসেনি, তাই কিছুক্ষণ দাঁড়াই ওর জন্য, ও আসুক তারপরে আমি যাব। আর এই গাছটা কি গাছ বলুন তো? অনেকটা কলা গাছের মতো দেখতে, কিন্তু কলা গাছ তো এটি নয়। ফলগুলো কেমন জানি অন্যরকম। আপনারা যদি জানেন এটি কি গাছ তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
কাজ শেষ, আস্তে আস্তে বাড়ি ফিরি। আজ তবে এখানেই রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।